এই মুহূর্তে গভীরভাবে পরিবর্তন হয়েছে আবহাওয়াতে। আমরা দেখতে পাচ্ছি 15ই ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আজকে 13ই ফেব্রুয়ারি থেকে আমরা দেখাবো 13ই ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। 13 এবং 14 এবং 15ই ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সংক্রান্ত খবর নিয়ে আজকের এই ভিডিও। তবে দেখুন আজকে কোথায় কোথায় কত ডিগ্রি টেম্পারেচার চলছে এবং আগামী দিনে টেম্পারেচারের কতটা পরিবর্তন হতে পারে বা আজকে ঘন কুয়াশা কোথায় কোথায় লক্ষ্য করা গিয়েছে, আকাশ কেমন থাকতে পারে মোটের উপরে সমস্তটাই দেখাবো। তার আগে দর্শক বন্ধুরা, আজকে 13ই ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টি আসছে বা 13ই ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনাগুলো জোরালোভাবে আসছে, আমরা সেই সংক্রান্ত খবরগুলো আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা যদি এই মুহূর্তে দেখাই 13ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি কোথায় কোথায় বৃষ্টি আসছে। দেখুন মূলত 13ই ফেব্রুয়ারি থেকে বৃষ্টিপাতটার আশঙ্কা রয়েছে। দেখুন 13ই ফেব্রুয়ারির পর আমরা দেখাবো 5 দিন আগামী কীরকম আবহাওয়া থাকতে পারে, ঠান্ডার পরিস্থিতি কেমন থাকতে পারে বা আবহাওয়াতে কোনো বড় পরিবর্তন আসছে কিনা সেই সংক্রান্ত খবর থাকছে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমরা যদি এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাই, আমরা দেখতে পাচ্ছি 13 তারিখ আরেকটু নিয়ে যাই। দেখুন এখানে যদি দেখাই 13 তারিখ কোথায় কোথায় মূলত বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। দেখুন 13 তারিখ আমরা দেখছি একটা পশ্চিমে ঝঞ্ঝা ধীরে ধীরে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি শুরু হতে পারে দেখুন আমরা দেখতে পাচ্ছি এলাহাবাদের দিকে বৃষ্টিপাত, অম্বিকাপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা জোরালোভাবে দেখতে পাচ্ছি। তারপরে আর একটু প্লে করে নিয়ে আসবো। প্লে করে নিয়ে আসার পরে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে বৃষ্টিপাত 13ই কিন্তু ফেব্রুয়ারি মঙ্গলবার। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, বিড়িপাতা পর্যন্ত কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত লাইনে কিন্তু ধানবাদ এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুরু হতে পারে। তারপরে ধীরে ধীরে আমরা একটু এগিয়ে নিয়ে আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু একটু ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 13ই ফেব্রুয়ারি। দেখুন চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এইগুলোর দিকে হতে পারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, ডুমকাক, মেহেরপুর, রাজশাহী বিভাগ এগুলোর দিকে দেখুন হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। এখানে ভাগলপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো বন্ধুরা। এগিয়ে নিয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চল, গয়া, এইসব রাঁচি, দুর্গাপুর, ধানবাদ এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তারপর দেখুন 14 তারিখ আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে একটু 14 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, মালদা, গয়া, সম্বলপুর এই সমস্ত জায়গার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। গয়া টয়ার দিকে কিন্তু জোরালোপূর্বক বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা একটু দেখতে পাচ্ছি এই মুহূর্তে ধীরে ধীরে কিন্তু 14 তারিখ একটু বৃষ্টিপাতটা হালকা পরিমাণে দেখুন উত্তরবঙ্গের দিকে কিন্তু ঢুকতে পারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। তার সাথে সাথে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ধানবাদ, দুর্গাপুর, গয়া, ভাগলপুর এখানে আমরা এবারে দেখাবো। এখানে দেখুন মনমোহন সিংহ, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ। তারপরে দেখুন এখানটা আমরা একটু দেখাচ্ছি, প্রায় এখানে কিন্তু ঠাকুরগাঁও পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা, আর একটু প্লে করে দেখাতে চাইবো। দেখুন, এখানে আমরা যদি দেখি মালদার দিকে কিন্তু ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে, প্রায় মাঝারি মাত্রার বৃষ্টিপাত হতে পারে। তবে দেখুন বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত ডিসিশন নেওয়া সম্ভব নয়। দেখুন, আবহাওয়ার কথা মানে বলাটা খুবই কঠিন ব্যাপার একটা। তো সেই ক্ষেত্রে আমরা পরবর্তী নেক্সট আপডেটে কী কী পরিবর্তন ঘটছে সেগুলো দেখাবো। দেখুন, আমরা দেখতে পাচ্ছি একটা মোটামুটি একটা বৃষ্টিপাত ঢুকছে। তারপরে দেখুন এই বৃষ্টিপাতটা ধীরে ধীরে সরে আসছে কোন দিকে, আমরা একটু জায়গাগুলো আপনাদেরকে দেখাতে চাইবো। মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে বকড়া, কেশবপুর, ময়মনসিংহ, সিলেট, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, পাবনা, শান্তিপুর, ফরিদপুর, যশোর, ঢাকা, এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা ধীরে ধীরে আসতে পারে। তারপরে বন্ধুরা একটু জুম আউটটা কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা একটু ছিটকে বিটকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুমিল্লা, ঢাকা, বরিশাল, পিরোজপুর, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, শিলং, দুর্গাপুর, ভাগলপুর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারপরে বন্ধুরা দেখুন, এখানে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করছে 15ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এইবারে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পুরো জায়গাগুলো দেখাবো। দেখুন, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, এখানে দেখুন কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ধানবাদ, এখানে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, এখানে আপনার পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এই সমস্ত লাইনে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে ধীরে ধীরে দেখুন প্রায় বাংলাদেশ পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা। দেখুন, আমি জায়গাগুলো একটু দেখানোর চেষ্টা করব। প্রথমে একটু জুমটা কমিয়ে দিচ্ছি। এখানে দেখুন পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, কলকাতা সাউথ নর্থ 24 পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া, তারপরে দেখুন ঢাকা, যশোর, লোহাগড়, শান্তিপুর, শ্যামনগর, গোসাবা, চন্দননগর, কৃষ্ণনগর, হাওড়া, হুগলি, এখানে কোলাঘাট, আরামবাগ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়, এটা 15ই ফেব্রুয়ারি। বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, ফরিদপুর, এই সমস্ত জায়গাতে দেখুন বিক্ষিপ্ত আকারে পশ্চিমাঞ্চলের জেলাসহ একদম বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তারপরে একটু এগিয়ে নিয়ে যাবো, এগিয়ে নিয়ে যাওয়ার পরে দেখি কি হয়। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু 15 তারিখের পর সরে যাচ্ছে। 16 তারিখ কীরকম আবহাওয়া থাকতে পারে, আবহাওয়াতে কতটা পরিবর্তন হচ্ছে 16 তারিখ থেকে আমরা একটু দেখব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি 16 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যেতে পারে। 17 তারিখেও বৃষ্টিপাত নেই, অর্থাৎ 13 থেকে 15, 13ই ফেব্রুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু ধীরে ধীরে আবহাওয়ায় উন্নতি ঘটবে এবং আবহাওয়াতে আরেকবার শীতের একটা আমেজ আসার সম্ভাবনা রয়েছে। তারপর দেখুন 19 তারিখ পর্যন্ত আমরা যাচ্ছি, 19 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের আর সম্ভাবনা নেই। বন্ধুরা, এবারে চলে যাব আজ থেকে 5 দিনের আবহাওয়া দেখাবো। 5 দিনের আবহাওয়ায় কী কী পরিবর্তন ঘটছে দেখুন। 10 তারিখ, 10 তারিখ আজকে কি কোথাও বৃষ্টি নেই, আজ শনিবার। রবিবার 11 তারিখ, দেখুন 11 তারিখে কোনো বৃষ্টিপাত নেই। 12 তারিখ, 12 তারিখে কোনো বৃষ্টিপাত নেই। 13 তারিখ, 13 তারিখ থেকে দেখুন আস্তে আস্তে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ 12 তারিখ পর্যন্ত, 12ই ফেব্রুয়ারি আজকে কিন্তু কত তারিখ, আজকে 10 তারিখ, অর্থাৎ 10 থেকে 12, অর্থাৎ 3 দিন কোনো আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু মঙ্গলবার 13ই ফেব্রুয়ারি থেকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত ধীরে ধীরে শুরু হওয়ার একটা আশঙ্কাকে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা মোটামুটি আমরা দেখিয়ে দিলাম। এবারে বন্ধুরা চলে যাবো উপগ্রহ রেডার অ্যানিমেশনে। দেখুন এই মুহূর্তে অ্যানিমেশন বলছে পুরোপুরি আকাশের অবস্থা একদমই পরিষ্কার। রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ঢাকা, যশোর, খুলনা, ত্রিপুরা, মিজোরাম, সিলেট, শিলচর, রাউরকেল্লা, এখানে আপনার পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, কন্টাই, দীঘা, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, শঙ্করপুর, তাজপুর, এখানে আপনার কলাপাড়া, বরিশাল, পিরোজপুর, কুমিল্লা, ঢাকা, মহেশখালী, সিটুই, এই সমস্ত জায়গাতে কিন্তু পুরোপুরি পরিষ্কার। এখানে বর্ধমান, আরামবাগ, কৃষ্ণনগর, চন্দননগর, সিলেট, শিলচর, মেহেরপুর, রাজশাহী বিভাগ, 2 দিনাজপুর, 2 বর্ধমান, এ একদম পুরোপুরি কিন্তু বন্ধুরা শুষ্ক, একদম রংপুর, ঠাকুরগাঁও পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার। এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, এই শিলং, এই সমস্ত জায়গাতে পুরো আবহাওয়াতে কিন্তু একদম মনোরম পরিবেশ চলছে, একদম শীতল, একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ এবং মেঘমুক্ত আকাশ, একদম রোদ ঝলমলে আকাশ কিন্তু বিরাজ করতে পারে সারাদিনই। বন্ধুরা এবার আমরা চলে যাবো একদম এই মুহূর্তে ঠান্ডার কি পরিস্থিতিগুলো চলছে, একটু ঠান্ডার পরিস্থিতিগুলোর দিকে নজর রাখবো। বন্ধুরা আমরা একটু 4টার দিক করে দেখব। আমরা দেখতে পাচ্ছি আজকে হালকা একটা ঠান্ডার আমেজ অনুভূত হচ্ছে। পশ্চিমাঞ্চলে 12 ডিগ্রি করে চলছে, ধানবাদের দিকে 10, রাঁচির দিকে 9, এখানে আপনার জামশেদপুরের দিকে 11, কলকাতার দিকে 13, খুলনার দিকে 12, বরিশালের দিকে 14, কলাপাড়ার দিকে 13, চট্টগ্রামের দিকে 13, মহেশখালীর দিকে 15, এখানে হচ্ছে পিরোজপুরের দিকে কিন্তু 13 ডিগ্রি সেলসিয়াস, শ্যামনগরের দিকে 15, সাতক্ষীরার দিকে 12, খুলনার দিকে 12, ফরিদগঞ্জের দিকে 12, মতিরহাটের 15, সন্দ্বীপের দিকে 12, যশোরের দিকে 12, লোহাগড়ের দিকে 12, কুমিল্লার দিকে 11, আগরতলার দিকে 12, কাপাসিয়ার দিকে 12, ঢাকার দিকে 12, নাগরপুরের দিকে 13, এনে কিষানগঞ্জের দিকে কিন্তু 11 ডিগ্রি, মালদার দিকে 12 ডিগ্রি। তারপর আমরা এখানে কিন্তু আর একটু এগিয়ে যাব, তারপর এখানটা কি কোথায় কি পাচ্ছি দেখছি। দেখুন এখানে কিন্তু বগুড়ার দিকে হচ্ছে 12 ডিগ্রি সেলসিয়াস, মালদার দিকে 12 ডিগ্রি সেলসিয়াস। তারপর আমরা একটু রাজশাহী বিভাগ মেহেরপুর 11-12 করে চলছে, দুর্গাপুর এখানে 9, মালদার দিকে 12, তারপর একটু রংপুরের দিকে চলে যাবো, রংপুরের দিকে 11, ঠাকুরগাঁয়ের দিকে 10 ডিগ্রি সেলসিয়াস। মোটামুটি তার মানে উত্তরবঙ্গের দিকটা একটু একটা ঠান্ডার আমেজ কিন্তু ভালো পরিমাণে অনুভূত হচ্ছে এবং পশ্চিমাঞ্চলে জেলাতেও একটা ঠান্ডার আমেজ কিন্তু শুরু হয়েছে। কোচবিহার দিকে 10, শিলিগুড়ির দিকে 12, এইভাবে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার মোটামুটি একটা ঠান্ডার ভ্রুকুটি কিন্তু রয়েছে। বন্ধুরা চলে যাবো আগামীকাল 11ই ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি টেম্পারেচারের কী পরিবর্তনগুলো ঘটছে একটু দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আগামীকাল 1 ডিগ্রি করে পশ্চিমাঞ্চলে বাড়বে, বেশ কিছু জায়গায় 1 ডিগ্রি করে কমবে, বেশ কিছু জায়গায় 1 ডিগ্রি করে নেমে যাবে। এরকম পরিস্থিতিগুলো আসবে, ঠিক আছে, যে জোরালো পূর্বক ঠান্ডা বা জোরালো পূর্বক ঠান্ডাতে মানে পরিস্থিতি বদলে যেতে পারে, এরকম কিন্তু কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব আজকে কুয়াশার পরিস্থিতিটা দেখাতে। কুয়াশা আজ কোথায় কোথায় হয়েছে, কুয়াশা দিয়ে আজকের আবহাওয়ার আপডেট শেষ করব। তো বন্ধুরা, সরাসরি আমরা কুয়াশা মুডে প্রবেশ করে গেলাম। পরে বন্ধুরা আমরা যদি একটু বেলার দিক করে দেখাই, একটু ওয়েট করবেন দেখাচ্ছি, একটু ভোরের দিক থেকে দেখাবো। বন্ধুরা, আমরা যদি কুয়াশার দিকটা একটু লক্ষ্য রাখি, পুরো কিন্তু পশ্চিমাঞ্চল বলুন, একদম পুরো বাংলাদেশ বলুন, উত্তরবঙ্গ পর্যন্ত বলুন, কুয়াশা কিন্তু আজ সেইভাবে কিন্তু কোথাও হয়নি। কোথাও হয়তো আংশিক কুয়াশা হতে পারে, কিন্তু সেই সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। একটু পাচ্ছি কোথায় না, শিলচরের দিকে কুয়াশা হতে পারে, ঠিক আছে। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব, আর একটা জায়গায় কুয়াশা পাচ্ছি, যেটা এখানে হচ্ছে যে গোয়ালপাড়ার দিকে এবং গুয়াহাটির দিকে একটু কুয়াশার আবরণ থাকার সম্ভাবনা বন্ধুরা রয়েছে। আমরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেটটি দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next update দেখা হচ্ছে। Okay, bye.